বিশেষ করে এই ব্লগে থাকছে naim sheikh, abdul majid এবং aminul islam biplob.
বিপ্লব ঠিক আছে সব? হ্যাঁ। হুম হুম।
Hello everyone, welcome back to another new blog. আজকের ব্লগটা ক্রিকেটারদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে রিসেন্টলি আমি গিয়েছিলাম সিলেটে গিয়েছিলাম। এর একটাই কারণ, ময়মনসিংহ বিভাগের জন্য ঐতিহাসিক একটি ম্যাচ ছিল, জাতীয় লিগে প্রথম ম্যাচ। সেই ম্যাচে ময়মনসিংহ বিভাগে কিন্তু খেলছে বেশ কিছু জাতীয় দলের খেলোয়াড়। এর মধ্যে যদি বলি naim sheikh, সাবেক aminul islam biplob এবং আমাদের abdul majid ভাইও ছিল আজকের এই ব্লগে। আজকের ব্লগটা মূলত ম্যাচ শেষ করে অথবা দিনের খেলা শেষ করে ক্রিকেটাররা আসলে কী ধরনের জিম করে, তাদের আসলে কী ধরনের জিম করা উচিত পরবর্তী দিনের জন্য নিজের শরীরটাকে অ্যাক্টিভ করার জন্য, সেটাই দেখাবো আজকের এই ব্লগে। আজকের এই ব্লগে আপনারা দেখতে পাবেন abdul majid ভাই এবং naim sheikh এবং aminul islam বিপ্লবের ম্যাচ শেষ করে জিম সেশন। এটা আমরা বলতে পারি যে পোস্ট ম্যাচ জিম সেশন। এই জিম সেশনের দায়িত্বে ছিলেন হচ্ছে ময়মনসিংহ বিভাগের trainer, strength and conditioning trainer বলতে পারি আমরা, সুনান রুবায়েত ম্যাক্সার। হয়তো বা আপনারা অনেকেই চিনে থাকবেন তাকে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। I hope যে আজকের এই ব্লগটি আপনাদের হয়তো বা অনেক কাজে লাগবে, বিশেষ করে যারা ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখেন। Let's go.
আবার ওখানে। হুম হুম। তুই ওই যে বেঞ্চ প্রেসে চলে যাবি, বেঞ্চ প্রেস আর হচ্ছে গ্যাবলেট স্কোয়াট, তারপরে অল্টারনেটিভ, একবার ওইটা একবার এটা, একবার ওইটা একবার এটা, ঠিক আছে? নাইমের কোনো ইয়ে আছে, স্কেজুল আছে? আমি স্কেজুল 20 টাকা লাগে।
হ্যাঁ।
তো কয়টা হলো? একটা। ভাই রেস্ট হবে, কারণ শরীর যদি হাসছি তো পায়ের রেস্ট হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে।
তার সাথে শোল্ডার প্রেস, শোল্ডার প্রেস করতে সাথে মজিদ,
আচ্ছা, দেন একটা দিলেই।
আমি যাও সাইড দিয়ে দিই। হ্যাঁ, ভেরি গুড। এক হাতে করা যায় কিন্তু সময় বেশি লাগবে। আমি কেন সময় বেশি? আমি নাইস অ্যান্ড শার্প। সালাম আলাইকুম। মজা লাগে? এই যে পিঠে ধাক্কা, আগে একটা ধরবো না? তাহলে আমার পুরো শরীরটাই আমার মোটামুটি। বিপ্লব ঠিক আছে সব? হ্যাঁ। 10 লাখ। দেখি আজকে যাই তো করার চেষ্টা করছি। চিন্তা করছি কি, ওই যে
আজকের এই ব্লগ নিয়ে আমি ছোট্ট করে রিক্যাপ করতে চাই। যদিও সম্পূর্ণ একটা জিম সেশন আমি নিতে পারি নাই, হয়তো বা নেওয়া হয় নাই, তবে আমি চেষ্টা করেছি যতটুকু নেওয়া যায়, যতটুকু তারা কাজ করেছে। এখানে কাজ ছিল ইন্ডিভিজুয়ালি, এখানে যে করতে হবে এমন না, যার যেটা দরকার ছিল। Actually light gym session, light post gym session যেটা আমরা বলতে পারি, সেটাই যে যার জায়গা থেকে করেছে, যে যার জায়গা থেকে এফোর্ট দিয়ে করেছে। এখানে ম্যাক্স স্যার সবাইকে দেখিয়ে দিচ্ছিল, সবাইকে বলে দিচ্ছিল আসলে কি কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, কোনটা সুপার সেট হবে, কোনটার পর কোনটা হবে, কোনটার সাথে কোনটা, কোনটার সাথে কোন র্যাপসের সাথে রেস্ট নাই, সব কিছু কিন্তু মেনটেন করতেছিল আমাদের ম্যাক্স স্যার। আপনারা হয়তো বা দেখেছেন abdul majid ভাই বেশ কিছু কাজ করেছে, তারপরে naim sheikh ভাই উনি ওনার মতো করে বেশ কিছু কাজ করেছে, aminul islam biplob ভাই উনি ওনার মতো করে বেশ কিছু কাজ করেছে। আজকের ব্লগ থেকে হয়তো বা আপনারা অনেক কিছু জানতে পেরেছেন অথবা বুঝতে পেরেছেন, যারা ক্রিকেট খেলেন বা ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখেন, অ্যাকচুয়ালি ম্যাচের পরে কি ধরনের কাজ করতে হবে, শরীরটাকে অ্যাক্টিভ রাখার জন্য কি করতে হবে। 4 দিনের ম্যাচ, টানা 4 দিন ম্যাচ খেলা কিন্তু অনেক কঠিন। অ্যাকচুয়ালি আমরা যারা একাডেমি লেভেলে আছি অথবা ডিস্ট্রিক্ট লেভেলে আছি, আমরা হয়তো বা চিন্তাও করি না ফার্স্ট ক্লাস cricketer রা অথবা ন্যাশনাল cricketer রা কতটা পরিশ্রম করে থাকে। আপনি জানলে অবাক হবেন, যদি নিজের চোখে না দেখেন হয়তো কখনো জানতে পারবেন না। যদি আমি নিজের চোখে দেখেছি, যার কারণে এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করছি। naim sheikh ভাই শুরুতে গিয়ে যখন আউট হয়ে আসলো, লাঞ্চ ব্রেকে চলে গেল ইনডোরে ব্যাটিং করতে। আবার কোন এক সময় দেখা গেছে লাঞ্চ শেষে জিম করতেছে, আবার ম্যাচ শেষ করে জিম করতেছে। আবার অনেকেই আছে যে সকালবেলা আগে আসে, টিম বাস থাকে 8টায়, হয়তো ওনারা 7টা বাজে আসে, 7টা বাজে এসে ইনডোরে ব্যাটিং করতেছে অথবা জিম সেশন করতেছে। ক্রিকেটটা কিন্তু এইভাবেই মেনটেন করতে হয় একটা প্রসেসের মধ্য দিয়ে। তো আমরা যারা একাডেমি লেভেলে আছি, ডিস্ট্রিক্ট লেভেলে আছি বা বয়সভিত্তিক ক্রিকেট খেলছি, এখন থেকেই এই মেনটেন, এই প্রসেস, এই যে ডিসিপ্লিন, এগুলোর মধ্যে থেকেই কিন্তু আমাদেরকে গ্রো করতে হবে। আদারওয়াইজ কিন্তু গ্রো করা অনেকটা কঠিন হবে। আমরা মনে করি একটা ম্যাচ হচ্ছে এখানে মনে হয় শেষ, না, এই ম্যাচের শেষেও কাজ আছে, ম্যাচের আগেও কাজ আছে। আপনি যাই করেন না কেন একটা প্রসেসটা মেনটেন করতে হবে, ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ আপনি গ্রো করতে পারবেন না। হয়তো বা হুট করে হতে পারে, কিন্তু না কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি কোনো কিছুই হবে না। তো আমি এটাই সাজেস্ট করব, আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই অবশ্যই ফার্স্ট ক্লাস ক্রিকেট অথবা আমাদের ডোমেস্টিক ক্রিকেটের যে টপ লেভেলগুলো আছে সেগুলো নিজের চোখে দেখার চেষ্টা করবেন। বড় বড় ক্রিকেটারদের একদম স্বচক্ষে দেখার চেষ্টা করবেন, হয়তোবা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন যে আসলে আপনি কোথায় আছেন, আপনার কি করা দরকার, আপনার কোন ডিসিপ্লিনটা দরকার, তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন যদি আপনি মিশতে পারেন। I hope যে আপনারা এই ব্লগ থেকে হয়তো বা কিছু একটা হলেও শিখতে পারছেন। I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.